মালদা জেলা প্রশাসনের উদ্যোগে প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের উদ্বোধন হয়ে গেল বাজার ব্লকের কাজীগ্রাম অঞ্চলে শুক্রবার কাজীগ্রাম অঞ্চলে শ্রীরামপুরে ষোলো লক্ষ টাকা বরাদ্দে নবনির্মিত প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের উদ্বোধন হয় উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক পীযুষ সালংখে জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ রাজ্যসভা সাংসদ মৌসুম বেনজিন নূর রাজ্যের উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসন দপ্তরের চেয়ারম্যান রঞ্জিত সরকার জেলা পরিষদ সদস্য প্রতিভা সিং সহ অন্যান্যরা তাদের সকলের উপস্থিতিতে জেলা পরিষদের সভাধিপতি ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের উদ্বোধন করেন সেই সঙ্গে বিভিন্ন এলাকা থেকে বর্জ্য প্লাস্টিক সংগ্রহের জন্য দুটি ই কার্ড প্রদান করেন বলে জানা গিয়েছে আমি জেলা প্রশাসনকে এডিএম সাহেব এখানে উপস্থিত আছেন বিডিও সাহেবরা আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে এত সুন্দর ইনিশিয়েটিভ এরা নিয়েছেন এখনকার পরিস্থিতিতে এরকম একটা ইউনিটের প্রচণ্ড প্রয়োজন আমরা সবাই জানি আমরা সবাই প্লাস্টিক ব্যবহার করি এবং আমরা মনে করি যে প্লাস্টিক খুব ইউজফুল একটা জিনিস অবশ্যই প্লাস্টিকের অনেক দরকার আছে আমাদের অনেক মানে ভাবে সহযোগিতাও করে কিন্তু প্লাস্টিক যে কত ক্ষতি করে সে ব্যাপারে আমাদের কিন্তু আওয়ারনেস খুব কম এই যে আজকে এই যে প্লাস্টিকের বোতলটা আমরা সবাই ব্যবহার করি আপনারা জানেন এই বোতলে যখন গরম হিট পরে এই যে রোদ এই যে প্লাস্টিকটা যে আসে প্লাস্টিকের বোতল যে আসে ট্রান্সপোর্ট যে হয় এই যে রোদটা যে পড়ে এটা থেকে মিনি প্লাস্টিক এলিমেন্টসগুলো রিলিজ হয় জলে এবং সেটা যখন আমরা প্রত্যেক দিন ব্যবহার করি এটা কিন্তু আগামী দিনে ক্যান্সারে পরিণত হয় তো এটাতে অনেক ক্ষতি হয় এটা আমাদের জানা খুব দরকার এবং যে কথা তো এডিও সাহেব বলছিলেন বিডিও সাহেবও বলছিলেন যে আমরা প্লাস্টিককে ডিজলভ করতে পারি না অনেক অনেক বছর লাগে প্লাস্টিক ডিজলভ হতে যাতে যেমন আমরা অন্য খাবারগুলো যখন খেয়ে মাটির সঙ্গে মিলে যায় সঙ্গে সঙ্গে কয়েক বছরের মধ্যে ওটার খাদ্য হয়ে যায় কিন্তু প্লাস্টিক কিন্তু খুব খুব তাড়াতাড়ি ডিজলভ হয় না এবং এনভায়রনমেন্টে এটা প্রচণ্ড ক্ষতি করছে তো সেই কারণে আজকে যে আমাদের সরকার সম্মানীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এই যে এত সুন্দর চিন্তাধারা প্লাস্টিক ম্যানেজমেন্ট এটা খুবই প্রয়োজন আমি শুনে খুব খুশি হলাম যে জেলায় অলরেডি এরকম কয়েকটি ইউনিট খোলা হয়েছে আমি আশা করব আগামী দিনে যা জনসাধারণ তারা এবং যারা এই প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়ে কাজ করবে সেই সকল কর্মীরা উপস্থিত হয়েছে আমরা পূর্ববর্তী বক্তাদের কাছে সুবিস্তারিতভাবে শুনলাম যে প্লাস্টিক আমাদের কত রকমভাবে কীভাবে ক্ষতিকর কারণ একটা পরিবেশকে সুস্থ এবং স্বাভাবিক রাখতে যে আমরা জানি যে প্লাস্টিক অপচসী তাই আমরা প্রত্যেকে যদি উদ্যোগ নিই কারণ প্লাস্টিক কোনোভাবে পোড়ানোও যায় না এবং নষ্টও হয় না বছরের পর বছর প্লাস্টিক মাটির তলায় চেপে পড়ে থাকে কারণ হচ্ছে তাতে মাটির উর্বরতা ক্ষমতাও নষ্ট করে চাষাবাদও ফলনও ভালো হয় না আমরা প্রত্যেকটা বিষয়ই জানি তাকে যেন আমরা রিসাইকেল করে নতুন কোনো কিছু তৈরি করা যায় এই উদ্যোগটা আমরা নিয়েছি এবং আপনারা তারা তাতে পুনর সকলে মিলে আমাদের সহযোগিতা করবেন আমরা চাইব এলাকাবাসীদের কাছে একটা বার্তা দিতে তারা যেন এই প্লাস্টিককে কোনো একটা নির্দিষ্ট জায়গায় জমায়েত করে এবং যারা রয়েছে তারা ই কার্ডের মাধ্যমে আজকে ই কার্ডও দেওয়া হবে এখানে ই কার্ডের সাহায্যে তারা সেই জিনিস কালেক্ট করবেন এবং এখানে নিয়ে আসবেন এবং সেটাকে রিসাইকেল করে পুনরায় যেন কোনো একটা নতুন কিছু তৈরি করা যায় সেই প্রসেস চলবে তো এই কাজে যে আপনার সকলেই সহযোগিতা প্লাস্টিক ইজ আ বিগ প্রবলেম অফ আর টাইম এটা বড় সমস্যা আছে এই টাইমে কেন যেরকম বিরো বলেছেন এটা একটা নন বায়োডিগ্রেডেবল প্রোডাক্ট আপনি এখন একটা সুন্দর পরিবেশে বসে আছেন আম বাগানে আমকে নিচে নিচেকে ছায়াকে নিচে আমি ব্যথে আমরা ইউজ করছি ব্যবহার করছি ওই ছায়াকে এই অনুষ্ঠান করার জন্য एक ही जो थाप दें, जब ही प्लास्टिक हम रेसाइकल करते पारी बिकॉज़ होता है एक तक कंपोस्टेबल प्रोडक्ट नहीं, होता खाद खादे हम रहते परिवर्तन करते पारी एक प्लास्टिक के बोतल के तू कन्वर्ट इनटू खाद, इट टेक्स अराउंड 200 साल, 200 साल लगता है, 200 साल, एक प्लास्टिक के बोतल, आप আপনি একটা ফল খেলে ওটা কম্পোস্টে তৈরি হতে লাগবে শুধু ছ সাত সিক্স আর একটা প্লাস্টিকের বোটলকে লাগবে দুশো সাত দুশো সালে আমি আপনি কেউ থাকবে না আমার তিনটে জেনারেশনও শেষ হয়ে যায় তারপরেও বোটল কনভার্ট হবে সেই জন্য এই ধরনের ইউনিট যেটা অনারেবল সিএম ম্যাডামের নির্দেশে ওনার আনুকরণে আমরা এগোছি এটা আমরা তৈরি করছি একটা সুন্দর পরিবেশে গ্রামবাসী থেকে দূরে এটা আমার অনুরোধ আছে আপনি ব্যবহার করুন এখানে যে এনজিও ট্যাক্স আছে কিষান সংযোগ আমার অনুরোধ আছে যে এখানে লোকাল যে লোক আছে ওনাকে একটু এমপ্লয়মেন্ট দিয়ে কালেকশনকে বাড়ান অ্যান্ড শেষে আমি এটাই বলতে চাইছি গভর্নমেন্ট বা প্রশাসন শুধু ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে পারে আপনাকে মোটিভেট করতে পারে আপকে पास आके आपके अपना काचे थे थे के अपना थे के वेस्ट कलेक्शन है एक ता सुजोग दिते पार बट आपना के निजे थे के एक ता दायित्व तो नहीं है वही वेस्ट के सेग्रीगेट करा वही वेस्ट के वही इकाटे देवा एंड उटा इकानी इसे एक तू कम कंपैक्ट हो गए एक ता डिस्पोजल हो यह दायित्व तो आपना शब्द के नीचे होगा अपना शब्द स All contents provided by this channel is meant for educational purpose only.